আসসালামু আলাইকুম, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। বাচ্চাদের হাঁস দেখাবো, তারপর দেখাবো হলো আপনার ঘর সুইমিং পুল, তারপর দেখাবো পোর্টেবল সুইমিং পুল। তো আজকে বিস্তারিত জানবো সিয়াম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই এই ধরনের একটা, এগুলা কি হাঁস?
জি, এটা হাঁস, এটাতে আপনি চার পাঁচ জন বাচ্চা একসাথে খেলা করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আশি কেজি এটার ওয়েট ক্যাপাসিটি, আমি বসলেও এটাতে কিচ্ছু হবে না, ঠিক আছে?
ও রে খুব সুন্দর, মানে কান টানলে মাথা আসে, হাঁসের মাথা আসে।
ঠিক আছে, এই জি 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 জি, এটা আপনি পানিতে ইউজ করতে পারবে, আবার আবার এমনি জি টাইসে ইউজ করতে পারবে, পানিতে ইউজ করতে পারবে।
দেখেন চমৎকার, পানিতে ইউজ করা যাবে। ওকে দেখেন ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর ভাই, কালারটা একবার অসাধারণ লাগতেছে ভাই।
জি
দেখেন আবার হাঁসের এই যে দেখেন পাখা সহ ভাই, অসাধারণ জিনিস, পানিতেও ব্যবহার করা যাবে তাই না?
জি জি, পানিতেও ব্যবহার করা যাবে। আর এটা ফুলানোর জন্য আমাদের কাছে এরকম একটা পাম্পার দিয়ে দেব।
মানে ইলেকট্রিক পাম্পার এর সাথে দিয়ে দিবেন, চমৎকার।
জি জি, ইলেকট্রিক একটা পাম্পার থাকবে।
দেখেন দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আবার এই যে ধরার জন্য ই আছে, দেখেন খুবই সুন্দর। বাচ্চারা এগুলো পেলে খুব আনন্দ করবে কিন্তু।
জি, এখানে বসার জন্য সিটও দেওয়া থাকবে। এই যে
আচ্ছা, এখনকার ছেলে পেলেরা কিন্তু মোবাইলে আসক্ত ভাই, ঠিক আছে?
জি
এই ধরনের একটা প্রোডাক্ট যদি থাকে বা একটা সুইমিং পুল যদি থাকে, বাচ্চারা কিন্তু আপনার স্কুল টাইমটা শেষ হয়ে কিন্তু বাচ্চারা গোসল টোসল করতে পারবে, খেলা করতে পারবে।
হ্যাঁ, এগুলা দিয়ে খেলা করবে।
এগুলো আপনি রেসোর্টের ফিল্টার বাসায় নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন কতটা মজবুত দেখেন। আর এগুলো তো মনে হয় হাইট মনে হয় তিন ফিটের মতো হয়ে যাবে।
জি, হাইট হবে তিন ফিট, আর লম্বায় হবে হলো গিয়ে আপনার মাথা থেকে এ পর্যন্ত ছয় ফিট, আর পাশে হবে চার ফিট, আর লম্বায় হবে হলো গিয়ে তিন ফিট।
এই যে ছয় ফিট, আর পাশে আপনার সাড়ে চার ফিট, হ্যাঁ চার ফিট সাড়ে চার ফিটের মতো। ওকে দেখেন এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে হলো গিয়ে ডেলিভারি চারশো, আপনার ছয় হাজার টাকা থাকবে অনলি।
হুম ছয় হাজার টাকা থাকবে। দেখেন খুব সুন্দর।
জি, ডেলিভারি চারশো। আমরা এটার সাথে আটচল্লিশটা বলও দিয়ে দিব।
এই যে
জি, বাচ্চাদের খেলার জন্য আটচল্লিশটা বল দিয়ে দিব।
আটচল্লিশটা বল দিয়ে দিবেন। দেখেন এই যে এরকম একটা স্ক্রিনশট দেয় ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, ঠিক আছে ভাই?
এই যে এরকম বল থাকবে,
এগুলো এত রেট হওয়ার কারণ কি ভাই?
এগুলো অনেক হাই কোয়ালিটি ভাইয়া।
হাই কোয়ালিটি দেখেন,
আপনি দশ জন বারো জন বাচ্চা খেললেও এগুলো ফাটবে না।
মানে এই যে আমি উঠলাম ভাই, ও ভাই কিচ্ছু হবে না, মানে এগুলা বাচ্চারা খেলতে পারবে।
জি হ্যাঁ, আপনি উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এগুলো ওইটা লাফাইতে পারবো ভাই, এই যে ঠিক আছে, ওইটা পোলা পাইন লাফাইলেও কিছু হবে না এগুলাতে।
আচ্ছা কোনো অসুবিধা হবে না। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপরে দেখবো হলো গিয়ে আমরা ঘর সিস্টেম সুইমিং পুল।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো হলো ঘর সিস্টেম সুইমিং পুল।
এই যে ঘর সিস্টেম, এটার সাথে আপনি তিনটা টয় দেওয়া থাকবে।
ও রে
এই যে এরকম তিনটা টয় দেওয়া থাকবে।
ভাই, এই সুইমিং পুল তো আগে দেখিনি ভাই, মানে এগুলো এর সাথে থাকবে একদম নতুন, মানে এটা একদম ছাতার মতো লাগতেছে ভাই।
এটা বাজারে আসছেই নতুন ভাই। জি, লেটেস্ট মডেল একবারে। জি, এটা আপনি ছাতাও করা যাবে, প্লাস এভাবে ফোল্ড করে দিতে পারবেন, দুইটা ভাবে রাখতে পারবেন।
অনেকে তো ভাই চাচ্ছিল ভাই ঘর সুইমিং পুল, এটা আপনারা নতুন নিয়ে আসছেন।
জি জি, আমরা নতুন নিয়ে আসলাম এই প্রথমে এটা।
এই দেখেন কতটা সুন্দর।
এই যে
আমার এটা জিরো থেকে আট বছর বাচ্চা অনায়াসে গোসল করবে।
জি, এটা চাইলে আমার বয়স বাইশ, আমিও চাইলে এটার ভিতরে ঢুকে গোসল করতে পারবো। এই যে দেখেন, এই যে ঠিক আছে,
কি বলেন ভাই? ওরে দেখেন, এই ভাইও কিন্তু ঢুকছে। ভাই আপনার বয়স কত ভাই?
আমার বয়স বর্তমান বাইশ ভাই, এটা বাইশ বছরের ছেলেরাও গোসল করতে পারবে।
আচ্ছা, মানে এটা বসতে পারবেন অবশ্য, কিন্তু এটা খেলা করার জন্য হলো জিরো থেকে তিন তিন বছর বাচ্চার জন্য।
জি, বেস্ট একটা আইটেম।
জি, এটা এর সাথে পাবেন হলো এই যে দেখেন খুব সুন্দর,
জি, ইলেকট্রিক একটা পাম্পার পাবেন, আর তিনটা টয় পাবেন, আর বল পাবেন।
এই যে বানর আছে, বানর পাবেন। তারপরে যেখানে কি পাখি থাকবে।
এটা পাখি থাকবে, এই পাখিটা আবার আপনি লাগাইতে পারবেন, এই যে এখানে লাগানোর অপশন আছে, লাগা দিতে পারবেন। এই যে এরকম লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনোটাই লাগানোর সিস্টেম আর কি।
জি, এগুলো লাগাইতে পারবেন।
আচ্ছা, আমরা এটার বক্সটা দেখবো, বক্সটা দেখতে চাই। ওই
এই যে এরকম একটা বক্সে পেয়ে যাবেন প্রোডাক্টটা।
এই দেখেন চমৎকার, এই যে এরকম ভাবে সেট আপ করা থাকবে, বানরটা থাকবে সেট আপ, পাখি থাকবে, এই যে এটাও থাকবে কিন্তু মাছ।
জি
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
জি,
ইলেকট্রিক পাম্পার আটচল্লিশটা বল দিয়ে
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনি যদি নিতে চাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি জি ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন। আচ্ছা, এরপরে সুইমিং পুল দেখা দেখেন এইগুলো।
জি, যেটাকে আমরা বাথটাব নামে চিনি।
আচ্ছা, বাথটব এগুলা আছে জিরো জিরো থেকে তিন বছর বাচ্চা গোসল করার জন্য নাকি?
জিরো থেকে আপনার হলো গিয়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর, পঞ্চাশ বছরের জন্য আমাদের কাছে আছে। বিগ বিগ সাইজ গুলো আছে।
মানে বিগ বিগ সাইজও আছে এগুলা। অনেকজন বাচ্চা জন্ম হওয়ার পরে বালতি কিনে, বালতি কিনতে হবে না, সুইমিং পুলে গোসল করাবেন,
জি, যাদের বড় সাইজ লাগবে তারাই যে এরকম এগুলা নিতে পারেন।
মানে স্কোয়ারের মধ্যে,
স্কোয়ার গুলা, এগুলা বিগ বিগ সাইজ আছে আপনার।
মানে দশ ফিট ছয় ফিট এগুলো আছে।
জি, দশ ফিট, আট ফিট, নয় ফিট এগুলো এরকম সাইজ দেওয়া যাবে, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন।
এটা হলো গিয়ে চৌত্রিশ ইঞ্চি, এটার সাথে থাকবে হলো গিয়ে আপনার একটা ম্যানুয়াল পাম্পার।
আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
এই যে ম্যানুয়াল একটা পাম্পার থাকবে চব্বিশ ইঞ্চি, আর হলো গিয়ে চব্বিশটা বল থাকবে।
আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি বল থাকবে। এটার দাম কত? নিচে রাখেন, নিচে রেখে দেখেন, নয়শো নিরানব্বই টাকা চব্বিশটা বল পাবেন আর ম্যানুয়াল পাম্পার পাবেন।
এটার প্রাইস পড়বে হলো গিয়ে নয়শো নিরানব্বই টাকা অনলি। জি,
নিচে নাকি চৌত্রিশ, নিচে রেখে দেখেন
এরপরে হলো গিয়ে চব্বিশ সাইজ, চৌত্রিশ সাইজ। জি, চৌত্রিশ সাইজ সেম, আপনার চব্বিশটা বল থাকবে, একটা ম্যানুয়াল পাম্পার থাকবে, এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এরপরে সাইজে
এরপরে সাইজটা হলো পঁয়তাল্লিশ সাইজ, এটাও সেম, একটা পাম্পার থাকবে, চব্বিশটা বল থাকবে, এটার দাম থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী দেখা পাথুরিয়া সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য ওনাদের দোকানের অ্যাড্রেসটা আমরা শেয়ার করে দিলাম। এটা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন। ওনাদের শুধু সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, তাই তো ভাই?
জি, মঙ্গলবারের সপ্তাহে বন্ধ, আমরা অর্ডার নিয়ে থাকি, আমরা সপ্তাহে ছয় দিন ছয় দিনই অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওনাদের কিন্তু কুকারিজ আইটেম সবই আছে, ঠিক আছে, পাশাপাশি সুইমিং পুলের আইটেমগুলো পাবেন।
জি, আপনার আমাদের কোকারিস আইটেমও আছে, আর অনেক আইটেম বিক্রি করি আমরা, শাড়ি আইটেমও বিক্রি করি।
ওকে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে নিতে হবে।